আমরা এত পরিশ্রম করি চব্বিশ বাই সাত, এই ডিউটি বোধহয় কোনো ডিপার্টমেন্টে নাই। আমরা চব্বিশ বাই সাত এভাবেই ডিউটি পালন করে থাকি, অর্থাৎ রাত দিন চব্বিশ ঘন্টাই আমাদের ডিউটি করতে হয়। দেখা যাচ্ছে রাত্রে রাত জেগে ডেলিভারি পরেও সারাদিন আমাদের অফিস করতে হয়, কিন্তু আমাদের কোনো নিয়োগ বিধি নেই। তো আমরা চাকরি করে যাচ্ছি, আমাদের এই নিয়োগ বিধির দাবি, অনেকে অনেক ধরনের দাবি করছে, সে দাবি যুক্তিসঙ্গত বা অযুক্তি যেটাই হোক না কেন মেনে নেওয়া হচ্ছে, কিন্তু আমরা যে দাবি করছি আমাদের দাবিটা খুবই সীমিত, যে আমরা যে চাকরিটা করছি তাহলে আমাদের এই চাকরিটা কিসের উপর ভিত্তি করে আমাদের নিয়োগ বিধিটা চাই।
সবাই আমরা এফডব্লিউ এ, এফডব্লিউ বি এবং এফপিআই আমাদের যে দাবিটা, এই দাবিটা আমরা মেনে নিলে আমরা সন্তুষ্ট থাকবো। আমরা আমরা আমাদের দায়িত্ব আমরা কর্তব্য ঠিকভাবে পালন করব।
আমরা এর জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনেক বলছি, অনেকবার অনেকভাবে আমরা পেশ করছি, কিন্তু আমাদের কোনো দাবি দেওয়া এই অবধি মেনে নেয় নাই। যার জন্য আমরা এই শান্তিপূর্ণভাবে সমাবেশ করে যাচ্ছি। আমাদের এই কর্মবিরতি চলবে। আমরা আশা করব আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদের সুদৃষ্টি কামনা করছি, তারা আমাদের এই দাবিগুলো মেনে না নেওয়া পর্যন্ত আমরা এই কর্মবিরতি আমাদের চলবে এবং আগামী পদক্ষেপ আমরা যদি না মেনে নেয় তাহলে আমরা আগামীতে আরো কঠোরভাবে পদক্ষেপ নেব।
পরিবার পরিকল্পনা মাঠ কর্মচারী সমিতি, পরিবার পরিকল্পনা পরিদর্শক, পরিবার কল্যাণ সহকারী, পরিবার কল্যাণ পরিদর্শিকা, আমাদের কেন্দ্রীয়ভাবে নির্দেশনা মোতাবেক আমরা আজকে থেকে নিয়োগ বৃদ্ধির জন্য আমরা মানে মানববন্ধন প্লাস শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতেছি। আমাদের সবার একটাই দাবি, আমাদের দীর্ঘদিনের চাওয়া পাওয়া, আমাদের চাকরির নিয়োগ বিধি নাই। এই নিয়োগ বিধিটা আমাদের একমাত্রই চাওয়া। আমাদের সরকারের কাছে প্রাণের দাবি আমাদের নিয়োগ বিধি আমাদের দেওয়ার জন্য।
আমাদের কোনো নিয়োগবিধি নেই। আমাদের দু হাজার চব্বিশের পরিবার পরিকল্পনার জনবলের যে নিয়োগবিধি, সেই নিয়োগবিধি দ্রুত বাস্তবায়নের জন্য আমরা আজকে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি এবং কর্মবিরতি পালন করছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি আমাদেরকে আমাদের যে দুই হাজার চব্বিশের যে প্রস্তাবিত নিয়োগবিধি সেটা বাস্তবায়ন করে, তাহলে আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার করে আমরা আমাদের কাজে আবার ফিরে যাব।
Style feature, next level, Walton, side by side fridge.